ইভেন্ট করতেছি, যেখানে মোটামুটি একটা নতুন কিছু করার চেষ্টা করতেছি। একটা স্টেডিয়ামে বিশ পঁচিশ হাজার অডিয়েন্স থাকবে, তাদের সামনে একটা ট্রেলার।
এবার যা বলল দরদ ছবির পরিচালক অনন্য মামুন, তা শুনে আপনিও অবাক হবেন। কিছুদিন আগেই তেলেগু অভিনেতা মহেশ বাবুর সিনেমার ট্রেলার লঞ্চ ইভেন্ট হয়েছে যেভাবে, তার থেকে বড় পরিসরে হবে শাকিব খানের দরদ ছবির ট্রেলার লঞ্চ ইভেন্ট। আর এমন নিউজ প্রচারের পর রীতিমতো শোরগোল পড়ে গেছে ঢালিউড ইন্ডাস্ট্রিতে। পরিচালক অনন্য মামুন জানান, দরদ সিনেমার মাধ্যমে বাংলা সিনেমায় নতুন পথ উন্মোচিত হবে। এর আগে বাংলা সিনেমায় কোনো ট্রেলার লঞ্চ ইভেন্ট হয়নি। যেহেতু বাংলাদেশে শাকিব খানের ভক্তের সংখ্যা অনেক, তাই একটি বড় স্টেডিয়ামে তারা এই ইভেন্টটি করার চেষ্টা করছে। প্রায় পঁচিশ হাজারের মতো সাকিবিয়ান উপস্থিত থাকবে সেখানে। উপস্থিত হবে সুপারস্টার শাকিব খান সহ অন্য শিল্পীরা। তাছাড়াও দরদ সিনেমার গানগুলো শিল্পীরা নিজে গেয়ে শোনাবে শাকিব খানের ভক্তদের। মোট কথা, সাউথ সিনেমার সুপারস্টার ফ্যানদের যেভাবে ট্রিট করা হয়, ঠিক সেভাবেই ট্রিট করা হবে শাকিব খানের ফ্যানদের।